বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বন্ধুরা আমার, সকলে কেমন আছেন আপনারা? চলে আসছি আবার আপনাদের জন্য ফাইন কটন কালেকশন নিয়ে, একবারেই নতুন কালেকশন। আপনারা দুই হাজার পঁচিশ সালে যত ড্রেস নিছেন, আমি বলবো এই ড্রেসটা থাকবে সবথেকে ইউনিক। ফাইন কটন যারা পরছেন এত বছর, তো আজকে একটু ভিন্ন ধরনের ফাইন কটন দিব এবং সবথেকে ভালো কোয়ালিটির ফাইন কটন ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার দিব ইনশাল্লাহ। তো বোন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টেড। কারণ হচ্ছে কি জানেন, এই ফাইন কটনগুলো নতুন ডিজাইনগুলো আমরা আজকে কম প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা ঢাকায় ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নেবেন অর্ডার করতে পারবেন, যারা দোকানে আসবেন সোজা দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। তো আমি কি এক এক করে দেখানো স্টার্ট করবো বোনরা? তাহলে আমার বোনদের একটু শর্ত দিতে হবে আমার, আমিও ড্রেসগুলো খুলবো আর আমার বোনরাও আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কাছে। তো দেখাই, খুলো, দেখেন কালার ডিজাইন, আপনি আগে দেখছেন এটা বলতেই পারবেন না, একবার নতুন কালেকশন। ফাইন কটনের দুই হাজার পঁচিশের নতুন কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। এটা সব থেকে সব থেকে আপনি অফার প্রাইসে পাচ্ছেন। বাইরে গেলে হয়তো আপনি এই ড্রেসটা মিনিমাম কিনতে হবে পনেরোশো, কিন্তু আমরা পূর্ণিমাসের অফার দিচ্ছি। নিচের প্যানেল থেকে শুরু করে পুরো বডির সাইজ দেখেন, ডিজাইন দেখেন, এবং এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট থাকবে প্রিন্ট, প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট করা, কাপড় কোয়ালিটি একের বোন। আপনারা যারা পরছেন ফাইন কটন, ওই আপুরা অবশ্যই জানেন যে কাপড় কোয়ালিটি কেমন হবে। এটা দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, অনেক সুন্দর ড্রেস। আমরা যদিও এই ড্রেসগুলো আপনাদেরকে এক হাজার টাকা অফার দিচ্ছি, কিন্তু এই ড্রেসের দাম আছে পনেরোশো থেকে আঠারোশো টাকা। এটা অরিজিনাল ফাইন কটন। মাশাল্লাহ, এটা যে কত সুন্দর রে আপু, দেখেন এটা এত আনকমন করছে, ডিজাইনটা যে কি করছে, অরিজিনাল ফাইন কটন ড্রেস। আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে এক হাজার টাকা অফার দিচ্ছি, যেটা প্যান্টের মধ্যেও প্রিন্ট করা, সেম প্রিন্ট প্যান্টের মধ্যে। এটা কিন্তু প্যান্ট, হ্যাঁ সেম প্রিন্ট প্যান্ট এটা। এবং দুপাট্টা দেখেন প্রত্যেকটা যে কত বড় বিশাল দুপাট্টা থাকবে, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা অফারে। এটা দেখেন, এটা আরও সুন্দর, এটা হচ্ছে কাঠালি হলুদ, মানে একটু মাস্টার্ড কাঠালি হলুদ, কত সুন্দর ডিজাইন দেখেন। আমি একটা কথা বলছি না যে আপনি কখনোই দেখেন না এইসব ডিজাইন আগে কখনো, একেবারেই নতুন ইনটেক কালেকশন, নতুন কালেকশন, প্রিমিয়াম কালেকশন। প্যান্টটা এটা, এবং দুপাট্টা দেখেন প্রত্যেকটার ফাইন কটন, যার পরার ইচ্ছা, পরার শখ, টাকার জন্য কিনতে পারেন না যে পনেরোশো টাকার নিচে তো পাওয়াই যায় না ফাইন কটন কোথাও, কিন্তু আমরা ওই অরিজিনাল ফাইন কটনটা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে। মাশাল্লাহ, এটা দেখেন, এটা সি গ্রিন, এটা কালারটা কি? এটা সি গ্রিন কালার, এত স্মার্ট, এত সুন্দর, নিচের প্যানেলের কাজ, পুরোটার বডি মাশাল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা এবং দুপাট্টা দেখেন, মানে আমরা যে কি দিতেছি আপনাদেরকে বোন, এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি আপনাদেরকে আমরা মাত্র এক হাজার টাকায়। অরিজিনাল ফাইন কটনের ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। আপনারা এক্ষুনি অর্ডার করে নিয়ে নেবেন। অনলাইনে অর্ডার করেন বা দোকানে এসে নেন, যেখানেই নেবেন তাড়াতাড়ি অর্ডার করতে নিতে হবে, কারণ এই ড্রেস কিন্তু থাকবে না পরবর্তীতে। এটা কালার দেখছেন, এটা বিস্কিট গোল্ডেন কালার, মাশাল্লাহ। প্রত্যেকটা ফাইন করা এবং প্রত্যেকটা প্যান্টে থাকবে প্রিন্ট করা, সেম প্রিন্ট করা থাকবে, প্যান্টে প্রিন্ট কাজ করা থাকবে। এবং দুপাট্টা দেখেন, বিশাল বড় দুপাট্টা ড্রেস, মাত্র দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকাতে। প্রত্যেকটা ফাইন করেন এক হাজার টাকা করে।
I high, এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালো কালার ডিজাইন কি, আর ফুল আর ফুল, মনে হয় ফুলের বাগানে বসে আছি, বুঝছেন? আর আপনি পরলে তো মনে হবে যে আপনি ফুলের বাগানে মনে আছেন। এই যে প্যান্টটা, এটা সেম সেম কাপড় সেম ডিজাইনের প্যান্ট। আর দুপাট্টা, আল্লাহ কত যে সুন্দর দুপাট্টা দেখছেন, সেই মাত্র এক হাজার টাকা অফার। এই যে কালোর সাথে দেখেন, কালোর সাথে হোয়াইট, কালোর সাথে হোয়াইট, কত সুন্দর, এক হাজার টাকা প্যান্টটা, প্রত্যেকটা প্যান্ট সেম। এবং দুপাট্টা। খুশি খুশি আমার বোনরা খুশি যে না ভাইয়া কম প্রাইসে পাইছি আমি, ফাইন কটন পাইছি এবার। যে যে বোন একটা নেওয়ার ইচ্ছা ওই বোন নিবেন যে পাঁচটা, বলবো যে এত কম প্রাইসে তো দ্বিতীয়বার পাবো না, নিয়ে রাখি নাকি? যারা হোলসেল নেবেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, হোলসেল ক্ষেত্রে কম হবে কিছুটা। এক হাজার টাকায় অরিজিনাল ফাইন কটন, এই যে প্যান্টটা এটা, আর দুপাট্টাটা হচ্ছে এটা, এই যে দুপাট্টাটা এটা বিশাল বড় দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, বিশাল সুন্দর দুপাট্টা, মাত্র এক হাজার টাকা অফার। যে এটা আরো সুন্দর, এটা পার্পলের সাথে পিঙ্ক কম্বিনেশন, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক স্মার্ট। এই যেটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা এটা মাত্র এক হাজার টাকা। এটা কি ব্লু কালার? I high করছে কি রে, এই ব্লুটা তো আরো সুন্দর। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটা সাইডে কিন্তু একই রকম থাকবে। সুন্দর করে রাখো ড্রেসটা, হ্যাঁ দুইটা সাইডে কিন্তু একই রকম, একই একই রকম থাকবে প্যান্টটা এটা। এই যে দুপাট্টাটা,
এটা কি শাড়ি না থ্রি পিস? এটা
এটা দুপাট্টাটা সেই সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর দুপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে, ফাইন কটনের ড্রেস।
থ্রি পিস এটা কিরকম প্রাইস?
এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড ইয়েলো, কাঠালি হলুদের মধ্যে কালারটা খুব সুন্দর। ডিজিটাল প্রিন্টগুলো খেয়াল করেন যে কতটা আনকমন বোন, কত সুন্দর বোন। এটা প্যান্টটা, এই যে প্যান্টটা এটা, আর দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা এটা মাত্র এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মানে পছন্দের একটা কালার বোন, বোনদের পছন্দের কালার, সব মানুষই এই কালারটা পছন্দ করে, ল্যাভেন্ডার কালার। এটা প্যান্ট এটা, হ্যাঁ অনেক সুন্দর বোন, এই ড্রেস একটা নিয়ে নেন। ফাইন কটন এত সুন্দর হয়, এত প্রিমিয়াম হয়, এত ভালো কোয়ালিটির ড্রেস হয়, একটা ড্রেস পরলে আজীবন আপনি ফাইন কটনই পরতে চাবেন, এত সুন্দর ড্রেস এগুলা। আমরা যদি এক হাজার টাকা দিচ্ছি, কিন্তু এই ড্রেসের দাম আছে পনেরোশো থেকে আঠারোশো টাকা অফার, আমরা দিলাম মাত্র এক হাজার টাকা অফার। এটা হচ্ছে অ্যাশ কালার, এবং প্রিন্টটা দেখেন, এটা কত সুন্দর প্রিন্ট এটার, মাশাআল্লাহ কতটা সুন্দর ডিজাইন এটার, মাশাআল্লাহ। এক হাজার টাকা অফার, প্যান্টটা এটা, এবং এই যে দুপাট্টা, প্রেমে পড়ার মতো ড্রেস। আমরা অনেকে বলি না প্রেমে পড়েছে, প্রেমে পড়ছে, এই ড্রেসের উপরে প্রেমে পড়বেন ইনশাল্লাহ এখন ড্রেস দেখে।
হ্যাঁ, এটাও সুন্দর, ল্যাভেন্ডারটার কালার, এটা মিষ্টি পেঁয়াজ কালার, এটা মাত্র এক হাজার টাকা অফার। এই যেটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন? এই যে ওড়নাটা হচ্ছে এটা, মাত্র এক হাজার। আর এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন, মাশাআল্লাহ, বটল গ্রিন কালার, এক হাজার টাকা অফার। প্যান্টটা এটা, আর দুপাট্টাটা টোটালি ডিফারেন্ট, আলাদা, পুরোই আলাদা দুপাট্টাটা। এই যে দুপাট্টাটা, এটা কত সুন্দর দেখেন, এক হাজার টাকা অফার। হুম, এটা আরো সুইট, এটা আরো সুইট, মাশাআল্লাহ, আরো কিউট এটা। হ্যাঁ, কি করছে ফুলের ডিজাইন রে, কত সুন্দর রে, দেখার মতো, দেখার মতো। আজকের ফাইন কটন একটা না নিলে মিস, না নিলে কি, না নিলে মিস। ফাইন কটন এত সুন্দর ফাইন কটন এগুলা। এই যে এটা হচ্ছে দুপাট্টা, সেই সুন্দর বোন, প্যান্ট প্রিন্টের, ওড়না প্রিন্টের, ড্রেস প্রিন্টের, মাত্র আমরা এক হাজার টাকা অফার দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ, লাইট পেঁয়াজ, এক হাজার টাকা। এটা প্যান্টটা, এটা যে দুপাট্টাটা মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে একটু মিন্ট কালার, যেটা হচ্ছে মিন্ট কালার, মাশাআল্লাহ, এই কালারটা স্মার্ট আছে, এক হাজার টাকা অফার। প্যান্টটা এটা, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা, তার সাথে পিঙ্ক, তার সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, প্যান্টটা এটা। আমি বলছি তো একটা বাদ দিতে পারবেন না, বাদ দিতে পারবেন না, আপনি চাইলেও বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন আর এত সুন্দর দামি কালেকশন আপনাদেরকে ইনশাআল্লাহ ঢাকা সিটির মধ্যে কেউ এক হাজার টাকা দিতে পারবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ফাইন কটনের ড্রেস, পনেরোশো টাকা যেটার দাম, ওটা দিলাম মাত্র এক হাজার টাকাতে, মাত্র এক হাজার টাকা। এটাও সুন্দর ওড়নাটা এটা। এই যেটা হচ্ছে লাইট রানি ম্যাজেন্টা, মাত্র এক হাজার টাকা। দুপাট্টা এক হাজার টাকা। এই যে ল্যাভেন্ডারের মধ্যে আরও একটা ডিজাইন, এটা অনেক সুন্দর। আয় হায় রে, কি করছে ড্রেসগুলো আজকে। এটা প্যান্ট, এই যে ওড়না, মাত্র এক হাজার।
আট হাজার টাকা নাই কই?
যে ড্রেসটাও সুন্দর, এটার প্রাইসও এক হাজার টাকা অফার। ঝটপট নিয়ে নেন। আপনারা আমাদের দোকানে আসবেন, দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। যারা অনলাইনের মাধ্যমে নেবেন এখনই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।